আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Unseen Cyprus. সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি, সাইপ্রাস থেকে। আজকে আমরা কথা বলবো দৈনন্দিন ব্যবহৃত কিছু তুর্কি শব্দ নিয়ে। পুরো ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি কথা বলবো যেমন দৈনন্দিন ব্যবহৃত কিছু তুর্কি শব্দ নিয়ে, যেমন এসেছিল, গিয়েছিল, খেয়েছিল, দেখেছিল, এই সম্পর্কে কথা বলবো। যেমন আমরা একজন ব্যক্তি নিয়ে কথা বলবো, যেমন শাহিন, এই নামটি নিয়ে আমরা কথা বলবো। আপনি যদি কাউকে বলতে চান যে শাহিন এসেছিল ভবিষ্যতে, তাহলে এটা আপনি তুর্কি ভাষায় কিভাবে বলবেন? শাহিন geldi। Shahin, Shahin তো শাহিন একজন ব্যক্তির নাম, geldi মানে হচ্ছে এসেছিল, geldi যেটা আপনি ভবিষ্যতে করবেন, তাহলে এই ক্ষেত্রে geldi এই শব্দটা ব্যবহার হবে। আর যেমন ধরেন শাহিন আসতেছে, রাস্তায় আছে, পথে আছে, বর্তমান, তাহলে এই ক্ষেত্রে আপনি কি ভাষা, কি শব্দ ব্যবহার করবেন? এই ক্ষেত্রে শাহিন geliyor, your এই শব্দটা আপনি যোগ করবেন। শাহিন geliyor অর্থাৎ শাহিন আসতেছে, পথে আছে, বর্তমান বুঝাচ্ছে। আর যদি শাহিন আসবে, ভবিষ্যৎ বুঝাবে বা ভবিষ্যতে আসবে, তাহলে এই ক্ষেত্রে আপনি তুর্কি ভাষায় কিভাবে বলবেন? এই ক্ষেত্রে তুর্কি ভাষায় এভাবে ব্যবহার হয়, শাহিন gelecek, gelecek, জেক এই শব্দটা আপনি এখানে যোগ করতে হবে, অ্যাড করতে হবে। শাহিন gelecek, Shahin ভবিষ্যতে আসবে। এখন এটা তো আসবের ব্যাপারে আমরা বলছি। যদি শাহিন চলে গেছে, তাহলে এক্ষেত্রে যদি আপনি তুর্কি ভাষায় বলতে চান তাহলে কিভাবে বলবেন? শাহিন gitti, চলে গেছে, ভবিষ্যৎ। শাহিন gitti, অতীত, শাহিন চলে গেছে। মানে শাহিন যাচ্ছে, পথে আছে, ভবিষ্যৎ, তাহলে এই ক্ষেত্রে আপনি তুর্কি ভাষায় কিভাবে বলবেন? শাহিন gidiyor, gidiyor, your এই শব্দটা আপনি এখানে অ্যাড করতে হবে বর্তমান বোঝানোর জন্য। শাহিন gidiyor, Shahin যাচ্ছে। আর যদি শাহিন অলরেডি চলে গেছে, শাহিন অর্থাৎ ভবিষ্যতে যাবে, তাহলে এক্ষেত্রে আপনি তুর্কি ভাষায় কিভাবে ব্যবহার করবেন? শাহিন gidecek, জেক এই শব্দটা আপনি এখানে অ্যাড করতে হবে। শাহিন gidecek, Shahin চলে যাবে বা শাহিন যাবে, ভবিষ্যতে যাবে, এখনও যায় নাই। এখন ধরেন আমরা বিভিন্ন লোক আছি যে কোম্পানিতে কাজ করি, এখন শাহিন ওইখানে আছে, শাহিন খাবার খাইছে কিনা বা খাবে কিনা বা খাচ্ছে কিনা, এই সম্পর্কে যদি আপনি তুর্কি ভাষায় বলতে চান তাহলে কিভাবে বলবেন? প্রথমত খাবারের তুর্কি হচ্ছে ye, ye অর্থ হচ্ছে খাওয়া। এখন শাহিন খেয়েছে বা খেয়ে ফেলছে, অতীত, শাহিন yedi, Shahin yedi, Shahin খেয়েছে বা শাহিন খাচ্ছে এখনও, বর্তমান, এখনও খাচ্ছে, উনি শেষ করে নাই। তাহলে এক্ষেত্রে আপনি তুর্কি ভাষায় কিভাবে ব্যবহার করবেন? শাহিন yiyor, yiyor, your এই শব্দটা আপনি এখানে অ্যাড করতে হবে বর্তমান বোঝানোর ক্ষেত্রে। শাহিন yiyor, Shahin খাচ্ছে। ধরেন শাহিন খেয়ে ফেলছে, ভবিষ্যৎ, এটা শাহিন অতীত, শাহিন খেয়ে ফেলছে বা ভবিষ্যতে খাবে, এই ক্ষেত্রে সরি, শাহিন ভবিষ্যতে খাবে, তাহলে এক্ষেত্রে আপনি তুর্কি ভাষায় কিভাবে ব্যবহার করবেন? শাহিন yiyecek, Shahin yiyecek মানে শাহিন খাবে।
এইভাবে আপনারা প্রথমত যদি তুর্কি যেই ব্যবহৃত শব্দগুলো যদি আপনারা শিখে ফেলতে পারেন, তারপরে খেয়াল করবেন যে বাক্য বানানোর সময় অতীত, বর্তমান, ভবিষ্যৎ এগুলো যদি আপনি খেয়াল করেন, আপনার জন্য তুর্কি ভাষা শিখা অনেকটা সহজ হয়ে যাবে। আমরা এই চ্যানেলে তুর্কি ভাষা শিখাই। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনারা এখান থেকে কিছু শিখতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।